আপনার ফোন অতিরিক্ত গরম হলে এবং চার্জ না থাকলে এবং ফোনটা স্লো কাজ করলে মাত্র একটা সেটিং করলে এরপর থেকে ফোন গরম বা স্লো হবে না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি এইখানে ফোনের প্লে স্টোরে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি ফোনের জিমেইল যে প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন ম্যানেজার অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি ম্যানেজার নামের একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, this device অপশানে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি not install এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনি কিন্তু অনেক আগে এই অ্যাপসগুলো আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু এখনও কিন্তু আপনার ফোনে এইগুলো থেকে গেছে, সেটা কিন্তু আনইনস্টল হয়নি। এখন আপনি কি করবেন, সব এক এক করে মার্ক করবেন। অ্যাপসগুলো সব মার্ক করার পরে এখানে আপনি ডিলেট নামের একটা অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করবেন, রিমুভে ক্লিক করবেন। এইখান থেকে সব অ্যাপস ডিলিট হয়ে যাবে। এরপর থেকে ফোন স্লো বা গরম হবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।